অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের Advance Accounting one এর একটা Short Suggestion তোমাদেরকে দেব। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেগুলো হলো বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করব, জাতীয় বিশ্ববিদ্যালয় কিভাবে প্রশ্ন তৈরি করে সেটা আলোচনা করব এবং ব্যতিক্রম সাজেশন কিভাবে তোমাদেরকে ভুল তথ্য দিয়ে তোমাদেরকে বিভ্রান্ত করছে সেটাও আলোচনা করব। আর হ্যাঁ, আজকের এই ভিডিওর এই লেকচার শিট অর্থাৎ এই পিডিএফটা তুমি আমার কাছ থেকে ফ্রিতে নিতে পারবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ এই হোয়াটসঅ্যাপে তুমি আমাকে নক দিলে আজকের এই সাজেশনের পিডিএফটা তোমাকে আমি দিয়ে দেবো। তোমরা যে ব্যতিক্রম সাজেশনটা ফলো করো কিভাবে তোমাদেরকে ভুল তথ্য দিয়েছে সেটা এবার দেখাই। এটা দু হাজার তেইশ সালে ব্যতিক্রম প্রথম সাজেশন থেকে কমনকৃত প্রশ্নের হার নিরানব্বই পার্সেন্ট, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কপাটে এক নম্বরে মাত্র তিনটা প্রশ্ন বিগত সাল থেকে কমন এসেছে আর দুইটা প্রশ্ন এসেছে বিগত সাল বাদে, আর বাদ বাকি যে প্রশ্নগুলো আছে ছয়টা প্রশ্ন, সেই প্রশ্নগুলো কোনো সালেই আসেনি। কিন্তু এরা এখানে দিয়েছে যে সবগুলো প্রশ্ন এই যে কমন এসেছে। খ বিভাগেও একই অবস্থা, এখানে মাত্র দুইটা প্রশ্ন বিগত সাল থেকে কমন এসেছে আর বাদ বাকি কোনো সাল থেকে কমন আসেনি। গ বিভাগেও একই অবস্থা। তো চলো দু হাজার তেইশ সালের প্রশ্নটা কেমন ছিল সেটা একটু বিস্তারিত আলোচনা করি। এটা দু হাজার তেইশ সালের প্রশ্ন। ক বিভাগের এক নম্বর এটা দেখো, এখানে ক নম্বর এটা কোনো সালে আসেনি, খ নম্বর এটা কোনো সালে আসেনি, গ নম্বর এটা কোনো সালে আসেনি, ঘ নম্বর এটা দু হাজার একুশ সালে এসেছে, উ নম্বর এটা দু হাজার ষোলো সালে এসেছে, তারপরে ট নম্বর এটা এসেছে দু হাজার ষোলো সালে এবং দু হাজার চোদ্দো সালে। আর বাদ বাকি যে প্রশ্নগুলো আছে এই প্রশ্ন একটাও বিগত কোনো সালে আসেনি। কিন্তু তুমি যদি ব্যতিক্রমের এই সাজেশনটা দেখো তাহলে এখানে এরা দেখো যে বলেছে যে ক নম্বর এটা এক অধ্যায়ের ছয় নম্বর প্রশ্ন কমন এসেছে, কিন্তু ওরা যে দু হাজার তেইশ সালের পরীক্ষার জন্য যে সাজেশনটা দিয়েছিল ওখানে এক অধ্যায়ের ছয় নম্বর প্রশ্ন ছিল ফার্মের বাজার মূল্যের সূত্র কি, এটা লিখো। তো ওই প্রশ্ন ওখানে এরা বলছে যে এটা কমন এসেছে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তারপরে খ নম্বর অর্জিত মূলধন কি, এটা এক অধ্যায়ের নয় নম্বর প্রশ্ন কমন পড়েছে, এটা মিথ্যা কথা। ওদের এক অধ্যায়ের নয় নম্বর প্রশ্ন ছিল পরিশোধিত মূলধন বলতে কি বোঝো। তারপরে গ নম্বর এটা দুই অধ্যায়ের সাত নম্বর এটা কমন পড়েছে ওরা বলছে, কিন্তু এটাও কমন পড়েনি। দুই অধ্যায়ের সাত নম্বরে ওদের প্রশ্ন ছিল আয় বিবরণী কি। তারপরে ঘ নম্বর এটা এইটা কমন এসেছে, উঙ নম্বর এটা কমন এসেছে, চ নম্বর এটা কমন এসেছে, ছ নম্বর এটা কমন এসেছে। ওরা বলছে যে পাঁচ অধ্যায় ছয় নম্বর এই প্রশ্নটা কমন এসেছে, কিন্তু পাঁচ অধ্যায়ের ছয় নম্বর প্রশ্ন ছিল সংশোধক ভুল কি, কিন্তু এরা এরা এখানে বলছে যে এই যে প্রতিবেদন সত্তা পরিবর্তন কি, এই প্রশ্নটা কমন এসেছে। অনুরূপভাবে নিচে যে প্রশ্নগুলো আছে একমাত্র ইঙ্গ নম্বর বাদে সবগুলো প্রশ্ন এখানে এরা ভুল তথ্য দিয়েছে।